দুর্নীতির অভিযোগে যুক্তরাজ্যে টিউলিপ সিদ্দিকিকে জিজ্ঞাসাবাদ। আমরা জানি শেখ হাসিনার বোন শেখ রেহানা, তার মেয়ে, যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির একজন মন্ত্রী। তো তার বিরুদ্ধে একটা দুর্নীতির অভিযোগ আসছে এবং তার জন্য তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আমরা একটু বিস্তারিত পড়ি। পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রায় চার বিলিয়ন পাউন্ড ঘুষ নেওয়ার অভিযোগ উঠেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে। অভিযোগের তদন্তে নাম এসেছে শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে ও যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মিনিস্টার টিউলিপ সিদ্দিকির। বৃহস্পতিবার এই ঘটনায় তাকে জিজ্ঞাসাবাদ করেছে যুক্তরাজ্যের মন্ত্রিসভা অফিসের ন্যায় ও নৈতিকতা দল। The Sunday Times রোববার জানায়, টিউলিপকে বৃহস্পতিবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে, সেখানে নিজের অবস্থান তুলে ধরেন তিনি। যদিও টিউলিপ নিজের জিজ্ঞাসাবাদের ব্যাপারে কোনো মন্তব্য ব্যাপারে কোনো মন্তব্য করেননি। তবে মন্ত্রিসভা অফিসের এক মুখপাত্র বলেছেন, অর্থ আত্মসাতের সঙ্গে জড়িত থাকার দাবি অস্বীকার করেছেন তিনি। তার মানে টিউলিপ সিদ্দিকির বিপক্ষে পক্ষে যে বিপক্ষে যেই অর্থ আত্মসাতের যে অভিযোগটি ছিল, তিনি সেই অভিযোগটি অস্বীকার করেছেন। অভিযোগ উঠেছে, রাশিয়ার সঙ্গে দুই হাজার তেরো সালে যখন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে আলোচনা হয়, তখন এতে মধ্যস্থতা করেন টিউলিপ। যদিও ওই সময় তিনি ব্রিটেনের কোনো সরকারি দায়িত্বে ছিলেন না। টিউলিপ সিদ্দিকী ছাড়াও অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ও বোন শেখ রেহানার বিরুদ্ধে। ব্রিটিশ প্রধানমন্ত্রীর মুখপাত্র জানিয়েছেন, টিউলিপ সিদ্দিকের অর্থ আত্মসাতে জড়িত থাকার যে অভিযোগ রয়েছে, সেগুলোতে তার কোনো সম্পৃক্ততা থাকার দাবিও উড়িয়ে দিয়েছেন স্টারমার। আরেক সংবাদ মাধ্যম দি ডেইলি মেইল জানিয়েছেন, টিউলিপকে আগামী মাসে জিজ্ঞাসাবাদ করা হবে। তার মানে তার জিজ্ঞাসাবাদ এখনো শেষ শেষ হয়নি, তাকে আগামী মাসে আরও একবার জিজ্ঞাসাবাদ করা হবে। এছাড়া দুর্নীতি দমন কমিশন ঢাকার ব্রিটিশ হাইকমিশনের মাধ্যমে যুক্তরাজ্যে একটি চিঠি দেবে। এর মাধ্যমে তিনি বিদেশি অপরাধ তদন্তের অধীনে পড়বেন।